সুপ্রিয় দর্শক, আজ উনিশে ডিসেম্বর বৃহস্পতিবার দু হাজার চব্বিশ সাল। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে তামিলনাড়ুতে। আর এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এই বৃষ্টিপাত কবে হবে, কোন কোন জেলায় হবে, আর নিম্নচাপের প্রভাব কেটে গেলে কবে থেকে আবার ফের শীতের আমেজ আসবে, সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. প্রথমেই জানাবো আজকের এবং আগামীকালকের আবহাওয়ার খবর। আজকে কলকাতায় সম্পূর্ণরূপে পরিষ্কার আকাশ রয়েছে, ঝলমলে আকাশ রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে এই পরিষ্কার আকাশে রৌদ্রোজ্জ্বল আকাশ থাকবে আজ দিনভর। তবে দুপুরের পর থেকে শীতের আমেজ অনেকটা উধাও হয়ে যাবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো ডিগ্রি সেলসিয়াসের ঘরে, আর সর্বোচ্চ তাপমাত্রা আজকে থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামীকালকে থেকে বৃষ্টিপাতের মেঘ ঢুকবে, অর্থাৎ জলীয় বাষ্প ঢুকবে প্রচুর পরিমাণে। আর এই জলীয় বাষ্প ঢোকা মানেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা আরও চড়চড় করে বাড়বে। আবহাওয়া দপ্তর জানিয়েছে কলকাতার তাপমাত্রা তিন ডিগ্রি বেড়ে হয়ে আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল সন্ধ্যের পর থেকে কলকাতায় মেঘ ঢুকতে শুরু করবে। শনিবারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা জেলাতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে কলকাতার পাশাপাশি প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকতে শুরু করবে আগামীকালকে থেকে। আর আগামীকালকে জলীয় বাষ্প ঢোকার পর সন্ধ্যের পর থেকে বৃষ্টিপাত শুরু হবে উপকূলীয় জেলাগুলি, বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই তিনটি জেলাতে আগামীকাল শুক্রবার সন্ধ্যার পর থেকেই ঝিরঝিরে বৃষ্টিপাত শুরু হবে। শনিবার মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। এখানে কোথাও কোথাও মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে আগামী শনিবার হাওড়া, হুগলি, নদিয়া এই কয়টি জেলাতে, এমনকি পশ্চিম মেদিনীপুর এই কয়টি জেলাতে কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে শুষ্ক আবহাওয়া থাকবে বেশ কয়েকটি জেলা। আবহাওয়া দপ্তর জানিয়েছে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। পশ্চিমের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান এখানে তেমন কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পূর্ব বর্ধমানে কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ হতে পারে, তবে তেমন কোনো বৃষ্টিপাতের পূর্বাভাস আবহাওয়া দপ্তর দেয়নি। তবে আজকে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এখানে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে বারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এখানে আগামী কাল থেকে কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। আগামী পরশু সর্বনিম্ন তাপমাত্রা উঠতে পারে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। অর্থাৎ বুঝতে পারছেন যে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আসার ফলে বঙ্গোপসাগর থেকে বৃষ্টিপাত হবে। পশ্চিমের কোনো জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমানের কোথাও কোথাও, কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়া জেলাতে। তবে আবহাওয়া দপ্তর কিছু না জানালেও আবার ফের আগামী মঙ্গলবার নাগাদ আংশিক মেঘলা আকাশ হতে পারে উপকূলীয় জেলাগুলি, বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ হবে। তবে মেঘলা আকাশ হলেও তাপমাত্রা আবার ফের কমতে শুরু করবে সোমবার থেকে। সোমবার থেকে তাপমাত্রা কলকাতায় কমে যাবে। মঙ্গলবার অথবা বুধবার নাগাদ সেই তাপমাত্রা চোদ্দ ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতার তাপমাত্রা নেমে যাওয়া মানে দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতেই তাপমাত্রা নিম্নমুখী হবে। তাহলে একরকম বুঝতে পারলেন দক্ষিণবঙ্গে আগামী চার থেকে পাঁচ দিন কেমন আবহাওয়া থাকবে। একদিকে নিম্নচাপের বৃষ্টি শুরু হয়েছে তামিলনাড়ুতে, আর এই নিম্নচাপের বৃষ্টি কেটে গেলেই আবার ফের আস্তে আস্তে ফের তাপমাত্রা কমতে শুরু করবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে। একটি সিস্টেম রয়েছে বঙ্গোপসাগরে, সেই সিস্টেমটি হলো নিম্নচাপ। এই নিম্নচাপটি ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়েছে তামিলনাড়ুতে। তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এটা আমরা অনলাইন মারফত দেখতে পাচ্ছি। তবে সেটি আবার ফের উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে সেটি আস্তে আস্তে উড়িষ্যায় প্রবেশ করবে। তারপর সেটি পূর্ব দিকে অগ্রসর হয়ে, অর্থাৎ জলীয় বাষ্প প্রচুর পরিমাণে পূর্ব দিকে অগ্রসর হবে। আর পূর্ব দিকে অগ্রসর হওয়া মানেই প্রথমেই আসবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে। আর দক্ষিণবঙ্গের আগামীকাল সন্ধ্যার পর থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হবে। আগামী পরশু অর্থাৎ শনিবার কলকাতা সহ আশেপাশের প্রত্যেকটি জেলাতে কোথাও কোথাও মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এমনকি আবহাওয়া দপ্তর জানিয়েছে কোথাও কোথাও চৌষট্টি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। আসি এবার উত্তরবঙ্গের আবহাওয়ার খবরে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে আজকে শুষ্ক আবহাওয়া থাকলেও আগামী শনিবার বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। তার প্রধান কারণ একটি পশ্চিমী ঝঞ্ঝাট উত্তরবঙ্গের উপর দিয়ে আরও পূর্ব দিকে সরে যাবে। আর এই যাওয়ার সময় আগামী শনিবার দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়ি জেলাতে। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে যে এমনকি সান্দাকফুতে হালকা তুষারপাতের সম্ভাবনা তৈরি হতে পারে আগামী শনিবার নাগাদ। তবে আজকে আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে। তাপমাত্রা থাকবে প্রায় একই রকম আগামী দুই থেকে তিন দিন, অর্থাৎ শনিবার পর্যন্ত তাপমাত্রা একই রকম থাকবে। শনিবার দুপুরের পর থেকে আস্তে আস্তে আরও কিছুটা তাপমাত্রা পতন হবে উত্তরবঙ্গের এই পাহাড়ি পার্বত্য জেলাগুলিতে। তবে সমতলের জেলাগুলি, বিশেষ করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে। কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী তিন থেকে চার দিন নেই। তবে ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়ি জেলাতে। অন্যদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তো আগে বলাই হয়নি, একটু ঘন কুয়াশা থাকবে আগামী সোমবার নাগাদ। বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, অন্যদিকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়াতে, বীরভূমিতে ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে সোমবার ভোরে। আবহাওয়া দপ্তর জানিয়েছে এই ঘন কুয়াশায় দৃশ্যমানতা অনেকটাই কমে যাবে। গাড়ি চালাতে সাবধানে বলা হয়েছে। এবার আসি ভারতের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার খবরে। ভারতের অন্যান্য রাজ্যগুলির মধ্যে সবার আগে জানাই দক্ষিণ ভারতের আবহাওয়ার খবর। তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা, গোয়া, এমনকি অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, এখানে নিম্নচাপের প্রভাবে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। অন্যদিকে উত্তরপ্রদেশে ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে এবং শুষ্ক আবহাওয়ার কথা জানানো হয়েছে। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, এমনকি তাপমাত্রা আবার ফের এক থেকে দুই ডিগ্রি কমতে পারে। আপাতত উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশে গড় তাপমাত্রা রয়েছে বারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে উত্তর ভারতের রাজ্যগুলির খবর জানায়, উত্তর ভারতের জম্মু কাশ্মীর, লাদাখ, হরিয়ানা, হিমাচল প্রদেশ এবং পাঞ্জাব, এখানে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া চলছে আপাতত। শুধুমাত্র জম্মু কাশ্মীরে এবং লাদাখে এখানে তুষারপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। তুষারপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে মানালিতেও। পূর্ব ভারতের রাজ্যগুলিতে আপাতত ঘন কুয়াশার পূর্বাভাস থাকছে। বিশেষ করে মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড এবং ত্রিপুরা, আসাম, এখানে ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে আগামী দুই থেকে তিন দিন। বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। ত্রিপুরাতে আংশিক মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টিপাত হতে পারে আগামী রবিবার অথবা মঙ্গলবার নাগাদ, তবে তার আগে পর্যন্ত কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আগামী আটচল্লিশ ঘন্টা সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে। বাংলাদেশের আবহাওয়ার খবর জানাই। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে আপাতত বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আজকে এবং আগামীকাল নেই। আগামী পরশু অর্থাৎ শনিবার সকাল থেকেই মেঘলা আকাশ এবং হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা বিভাগ, প্রত্যেকটি দক্ষিণের বিভাগগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরের বিভাগ রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ, এখানে আজকে, আগামীকাল, আগামী পরশু ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত নেই। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে যে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ, এখানে সর্বনিম্ন তাপমাত্রা আজকে লক্ষ্য করা গিয়েছে তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আগামী দুই থেকে তিন দিন প্রায় একই রকম তাপমাত্রা থাকবে বলেই পূর্বাভাসে জানানো হয়েছে। তবে দক্ষিণের বিভাগগুলি ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, এই বিভাগগুলিতে বৃষ্টিপাতের যেমন পূর্বাভাস দেওয়া হয়েছে তেমন পূর্বাভাসে জানানো হয়েছে আগামী দুই থেকে তিন দিনে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই নিম্নচাপের মেঘ বা বৃষ্টি কমে গেলে আবার ফের আস্তে আস্তে স্বমহিমায় ফিরতে চলেছে শীত, এমনটা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এই ছিল এখনকার আবহাওয়ার খবর। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।